আজকের দিনে প্রমাণ ত্রিপুরা রাজ্যের মধ্যে বিজেপি শাসনে আজকে গোটা রাজ্য নেশার জঞ্জালে জর্জরিত। এটা চলতে দেওয়া যায় না। অসংখ্য ছেলে মেয়েরা মৃত্যুবরণ করছেন।
একটা কাজের পেছনে তিনজন কন্ট্রাক্টর রেডি করে তারপরে তিনজনের নামে ওই অমরপুর পিডাব্লিউডি অফিসে টেন্ডার ড্রপ করা হয়, আর যিনি কাজটা কিনে নিচ্ছেন তিনিই কনফার্ম কাজটা পাবেন। এরকম ভাবে সিলেকশন করে টাকার বিনিময়ে আজকে গোটা অমরপুরের মধ্যে এই জাতীয় ঘটনা সংঘটিত হচ্ছে। এর নামই হচ্ছে সোর্স মানি। হয়তো আমাদের অমরপুরের বিধায়ক সাংবাদিকদের সামনে এটা ঘোষণা করে বলেননি যে আমরাও তো ঠিকাদারের কাছ থেকে সোর্স মানি নি, আদতে তারা সোর্স মানি নিচ্ছেন। অমরপুর থেকে সাবরুম, ধর্মনগর থেকে করব, এই যে ষাট জন বিধানসভার বিধায়ক আছেন, তার মধ্যে বত্রিশ তেত্রিশ জন হচ্ছে বিজেপির বিধায়ক। তারা এই জাতীয় সোর্স মানির সঙ্গে যুক্ত। আর তিপ্রা মথার বিধায়ক যারা আছেন, আইপিএফটির বিধায়ক যারা আছেন, তারাও এর থেকে বাদ না।
বিজেপির মণ্ডল সভাপতি থেকে বুথ সভাপতি, পঞ্চায়েত থেকে মন্ত্রিসভা পুরোটাই নাকি দুর্নীতিগ্রস্ত, এমনটাই বলছেন সিপিআইএম এর এক নেত্রী। যদি আপনারা দেখেন, মানে আমি ত্রিপুরার খবর বলছি, আমি জানি পশ্চিমবঙ্গের অনেকেই হয়তো ত্রিপুরার খবর রাখেন না, তবে রাখা দরকার। তার কারণ পশ্চিমবঙ্গে যখন অনেকেই স্বপ্ন দেখছে বিজেপি সরকার, বিজেপি সরকার, বিজেপি সরকার, বিজেপি সরকার চাওয়ার আগে একবার আসাম বা ত্রিপুরাতে যদি আপনারা দেখেন বিজেপি সরকার রয়েছে, যদি একটু খোঁজ খবর রাখেন তাহলে আপনারা দেখবেন সিপিআইএম এর নেত্রী যে কথাগুলো বলেছেন, বুথ সভাপতি, মণ্ডল সভাপতি, পঞ্চায়েত স্তর থেকে মন্ত্রিসভা পুরোটাই দুর্নীতিগ্রস্ত, কোনো কথায় ভুল নেই। কিন্তু আপনারা যদি দেখেন বিদ্যুৎ, সেখানেও দুর্নীতি হয়েছে। কত হাজার কোটি টাকার বিদ্যুৎ প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছিল, সেই টাকাগুলো কোথায় গিয়েছে? আমরা দেখেছি কি গ্রামে গ্রামে বাঁশের খুঁটি দিয়ে বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। এবারে ভাবুন এই টাকাগুলো কোথায় গেল। আজকে রাস্তাঘাটের উন্নয়নের জন্য ত্রিপুরাতে যে টাকা বরাদ্দ করা হয়েছিল সেই টাকার এইটটি পার্সেন্ট গায়েব হয়ে গিয়েছে। রাস্তার বেহাল দশা।
কিরকম বলতে এই আমল কিচ্ছু হইছে না, আগে যে ইট মিট দিয়ে দিয়ে গেছে এই আমল দিয়ে কারণ তাড়াতাড়ি কি মানে কারাকারি লেগে গেছে যে ডাইয়ার লাগে।
বিজেপি সরকার আয়া সব দুনিয়াত শেষ করিয়া দিছে, এখন কিতা যে করতাম। বিজেপি সরকার আয়া এখন মথাও আইলো। আমরা অত সময় বিজেপি সিপিএম সরকার থাকতে সময় তো আমরা আমার ছেলেও চাকরি পাইছিল, এখন চাকরিও নাই।
সব দুনিয়াত শেষ করিয়া দিছে, এখন কিতা যে করতাম। রেগারও কাজ নাই এখন, রাস্তাঘাট সব খারাপ। আর যেটা যে আমরা গাঁও সভার কাম করছি ইটাও পাইছি না এখনো। পাইতে হইলে এখন তো দুই তিন হাজার টাকা না দিলে তার লগে কথাও কোয়া যায় না। এখন সরকার থাকতে আমরা সব পাত্তা উত্তা পাইছি, এখন আমরা কোনো কিছু সুযোগ নাই। এমন সুন্দরভাবে আসলো, এখন তো কিচ্ছু নাই।
এই একটা ভিডিও নয়, এমন ভিডিও আরো অনেক রয়েছে, আপনাদেরকে দেখালেই দেখাতে পারি, অথবা আপনারা যদি ত্রিপুরাতে ফলো করেন, একবার ত্রিপুরার ফেসবুক পেজগুলো ফলো করেন, তাহলে আপনারা জানতে পারবেন দুর্নীতি কাকে বলে। এই কারণেই বোধহয় ত্রিপুরার মানুষও বলছেন বামেরাই ভালো ছিল। আপনারা শুনেছেন পশ্চিমবঙ্গের মানুষও কিন্তু একই কথা বলছেন, বামেরাই ভালো ছিল। এখান থেকে একটা জিনিস স্পষ্ট, যেখানে যেখানে বাম সরকার ছিল আর বাম সরকার সরে যাওয়ার পরে অন্য কোনো সরকার এসেছে, তারপরেই মানুষ কিন্তু বলতে শুরু করেছে বাম সরকারই ভালো ছিল। তার মানে মানুষ বুঝতে পারছে দুর্নীতি কোন লেভেলে করছে বর্তমান সরকার। আজকের বিজেপি ত্রিপুরাতে রয়েছে, সরকার চালাচ্ছে, বিজেপি যা দুর্নীতি ওখানে করছে আর পশ্চিমবঙ্গে তৃণমূল যা দুর্নীতি করেছে, আপনারা কিন্তু ফারাক খুঁজে পাবেন না। আজকের পশ্চিমবঙ্গে বিজেপি বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, আজকের ত্রিপুরাতে আসামে দেখেন একজন হিন্দু আর একজন হিন্দুকে মারছে। আজকের ত্রিপুরাতে দেখুন গাঁজার চাষ হচ্ছে, বিজেপির নেতা নেত্রীরা ইনভলভ রয়েছে। আজকের দেখুন মন্দিরের সোনার গয়না বিজেপি নেতার বাড়িতে, কেন বাড়িতে থাকবে? এখানেই শেষ নয়, আজকের পশ্চিমবঙ্গে স্কুলগুলো ঝুঁকছে, আজকের শিক্ষক নেই। ত্রিপুরাতেও তো একই অবস্থা, যখন ছাত্রছাত্রীরা আন্দোলন করে, পুলিশ এবং বিজেপির কিছু ক্যাডার ছাত্রছাত্রীর উপরে আক্রমণ করে, লাঠি চার্জ করে। একবার ভাবুন, ত্রিপুরাতে ঘটেছে এই ঘটনা। আজকের বাংলাতে বসে হয়তো আমরা বাংলার খবর রাখছি, ত্রিপুরার খবর কজন রাখছে জানি না। আজকের বিজেপি ত্রিপুরাতে যে ঘটনাগুলো ঘটাচ্ছে, পশ্চিমবঙ্গে তৃণমূলও একই ঘটনা ঘটাচ্ছে। তাই বাংলার মানুষকে একটা কথা ভেবে দেখতে বলবো, যারা বিজেপি বিজেপি করছেন, আপনারা বিজেপি সরকার তো অবশ্যই আনবেন। দেখুন, যে কোনো সরকার আনার আগে ভালো করে যাচাই করে নেওয়ার দরকার। ত্রিপুরার দিকে তাকাতে হবে। ত্রিপুরার বিজেপি দুর্নীতি করেছে, জল নিকাশি ব্যবস্থা ত্রিপুরার মানুষকে গিয়ে জিজ্ঞাসা করুন। আজকের ত্রিপুরাতে যান, কত বস্তি উচ্ছেদ করে দিয়েছে, না ত্রিপুরা সরকার এর জন্য কিচ্ছু করেনি। আরে পারমিশন ছিল তো। আজকে দেখতে পাচ্ছেন জোর করে চাঁদা আদায়, দুর্গাপুজোতে কি ঘটনা ঘটেছে আপনারাও জানেন। আপনারা পশ্চিমবঙ্গে দেখছেন তৃণমূলের নেতারা জমি দখল করছে, ভেড়ি দখল করছে।
বিজেপির নেতারাও কিন্তু ত্রিপুরাতে জমি দখল করছে, ভেড়ি দখল করছে। আমরা পশ্চিমবঙ্গে বসে এই খবরগুলো পাই না। এবারে অনেকে বলছেন বিজেপি সরকার দরকার, বিজেপি সরকার চাইছেন। তার আগে আবার বলবো, আসামে দেখুন, আসামের মুখ্যমন্ত্রী আপনার ভাষা, আমার ভাষা, বাংলা ভাষাকে অপমান করেছে। আসামে বিজেপি সরকার রয়েছে, বিহারে নির্বাচন রয়েছে। বিহারের নির্বাচনের ফলাফলে আপনারা বুঝতে পারবেন বিজেপি কোন অবস্থায় রয়েছে। তারপরে ত্রিপুরাতে, আসামে এবং পশ্চিমবঙ্গের সামনের বছর বিহার নির্বাচন অনেক কিছু ডিসাইড করবে পশ্চিমবঙ্গে বিজেপি কত ভালো ফল করবে। তারপরে আরো দুটো নির্বাচন বাকি পশ্চিমবঙ্গের পরে, আসাম এবং ত্রিপুরা। এখানে আপনার কি মনে হচ্ছে, যেভাবে সরকার চালাচ্ছে মানুষ কি রেখে দেবে? মানুষ এখন থেকেই বলা শুরু করেছে এই সরকার আর চাই না, মানে ডবল ইঞ্জিন সরকার মানুষ চাইছে না। যে পরিমাণে দুর্নীতি করেছে, মানে দুর্নীতির আঁতুর ঘর বানিয়ে দিয়েছে। আর ত্রিপুরাকে তো মানে স্বর্গরাজ্য বানিয়ে দিয়েছে, নেশার স্বর্গরাজ্য মানুষ বলছে। আমি কি বলবো, আপনারা অনেক পোস্ট দেখেন সোশ্যাল মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়া থেকেই পাওয়া ত্রিপুরার যা খবর দেখতে পাচ্ছি, বিজেপি সরকার আগামী দিনে থাকবে কিনা সন্দেহ রয়েছে। যেভাবে সরকার চালাচ্ছে, আমি তো বলবো গুন্ডা রাজ চালাচ্ছে। সিপিআইএম এর নেতারাও একই কথা বলছে। আর পশ্চিমবঙ্গের দিকে আপনারা যদি তাকান তাহলে দেখবেন ওই একই জিনিস চলছে, ফারাক কিছু নেই কিন্তু। যাই হোক, দু হাজার আঠাশ ত্রিপুরাতে নির্বাচন রয়েছে। অনেকেই বলা শুরু করেছে ত্রিপুরাতে আর বিজেপি সরকার থাকবে না। সিপিআইএম ত্রিপুরাতে যেভাবে আন্দোলন শুরু করেছে, মানুষের সাড়া যেভাবে পাচ্ছে, আর বিজেপির দুর্নীতি যেভাবে সামনে আনছে, মানুষের চোখ খুলছে। ত্রিপুরার মানুষ এই কারণেই বলছে বামফ্রন্ট সরকারই ভালো ছিল। দু হাজার আঠাশে ত্রিপুরাতে গদি উল্টালেও উল্টাতে পারে, আবার বাম সরকার ফিরে আসতে পারে, মানুষ চাইছে। আর পশ্চিমবঙ্গে যদি কিছু মানুষ মনে করে বিজেপিকে দরকার, পশ্চিমবঙ্গে বিজেপি সরকার চাই, তাহলে বলবো একবার আসাম থেকে ঘুরে আসুন, একবার ত্রিপুরা থেকে ঘুরে আসুন। ভালো থাকবেন।